হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এটা একটা বেসরকারি চাকরি, দারাজ বাংলাদেশ লিমিটেড এখানে নিয়োগ। তো এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে নতুন নতুন সরকারি বেসরকারি সকল চাকরি নিয়োগ সবার আগে আমরা ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই নিয়োগে আপনি কি কি যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং কীভাবে আবেদন করবেন তা নিয়ে সম্পূর্ণ আমি আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো দারাজ বাংলাদেশ লিমিটেড এটা একটা বেসরকারি চাকরি। তো এখানে যে পদটি আছে সেটা হচ্ছে পদের নাম ডেলিভারি ম্যান। এখানে পদের সংখ্যা তিনশো জন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে এসএসসি বা এইচএসসি অথবা স্নাতক পাস। এখানে অভিজ্ঞতা কোনো প্রয়োজন নাই। তো এখানে চাকরির ধরন চুক্তিভিত্তিক। এখানে প্রার্থীর ধরন হবে শুধু পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। অফিস ক্ষেত্রে এখানে অফিস, কর্মক্ষেত্রে এখানে অফিস। বয়সসীমা সর্বনিম্ন আঠারো এবং কর্মস্থল ঢাকা, নতুন বাজার, জিগাতলা, তেজগাঁও। এখানে মাসিক বেতন আপনাকে আট হাজার পাঁচশো টাকা দেওয়া হবে এবং অন্যান্য যে সুবিধা থাকবে সেটা হচ্ছে হাজিরা বোনাস পঁয়ত্রিশশো, পার্সেলের প্রতি কমিশন, উৎসব ভাতা, ফুয়েল বিল দৈনিক একশো টাকা। আপনার অবশ্যই মোটরসাইকেল থাকতে হবে এবং দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা ও জীবন বীমা সুবিধা। এখানে নিয়োগটি শুরু হয়ে গেছে সাতই আগস্ট দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ ছয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে আপনি যেভাবে আবেদন করবেন সেটা হচ্ছে আপনি দারাজের আর দারাজের ওয়েবসাইট অথবা বিডি জবস লিমিটেডের মাধ্যমে আপনি অনলাইনে আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।